ও না, আমার কলজা টুকরাই আজকে একবারও আমার কইল না মা।
আমার শাশুড়ি মা যেদিন থেকে জানতে পারছে যে আমি এইচএসসি পরীক্ষার আগে বাচ্চা নিতে বা এই প্ল্যানিং করতে ইচ্ছুক না, সেদিন থেকে সে তার ছেলেকে আমার সাথে থাকতে দিবে না।
সাহার স্ত্রী সুস্মিতা সাহা নিজে বাচ্চা নিতে চাইতো না, নাকি তার শাশুড়ি তাদের বাচ্চা নিতে দিত না, এইটা নিয়ে বিতর্ক ছিল শুরু থেকেই। এই কথার আসল ঘটনাটা কি, সেই কথার প্রমাণ মিলল সুস্মিতার নিজের মুখের কথার দ্বারাই।
ওর মা আমাকে বিয়ের প্রথমেই বলছে, ফুলশয্যার পরের দিনই বলছে বাচ্চা নেওয়ার জন্য। বলে যে তোমরা কিছু ইয়া করো না, তোমরা বাচ্চা তাড়াতাড়ি।
বিয়ের পরপরই সুস্মিতার শাশুড়ি চাইতেন তাদের বাচ্চা হোক এবং সুস্মিতার শাশুড়ি নিজে থেকেই তাদেরকে বলতেন এই কথা। সুস্মিতার শাশুড়ি তাকে এই কথা বললে সুস্মিতা তার সামনে কথাটি এড়িয়ে যেত।
পরে 2-3 মাস যাওয়ার পরে আমার শাশুড়ি মা আবার বললো যে কি হইলো, সমস্যা নাকি কোনো? আমি বললাম যে না,
সুস্মিতা তার হাজব্যান্ড পলাশ সাহাকে জানায় সে যেহেতু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, সেহেতু সে এইচএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত কোনো বাচ্চা নিতে চায় না।
যে তুমি তোমার মাকে বোঝাই বললো, আমি তো কেবল এসএসসি দিছি, এইচএসসি পরীক্ষাটা অন্তত দিয়ে নেই, তারপরে ভাববো।
আর এই কথাটি সুস্মিতার শাশুড়ি জানার পরদিন থেকেই তার সাথে ঝামেলা শুরু হয় সুস্মিতার। সেদিন থেকেই তিনি পলাশের সাথে থাকতে দিতে চাইতেন না সুস্মিতা সাহাকে। মূলত দ্বন্দ্বের সূত্রপাত এখান থেকেই। অনেকে সুস্মিতাকে ইঙ্গিত করে লিখছেন, দোষ তাহলে তোমারও কিছু আছে, তুমি একেবারেই নির্দোষ নও তাহলে। অনেকে এও বলছেন, শাশুড়ি খারাপ কি চাইতো আমি বুঝলাম না, শাশুড়ি বাচ্চা নিতে বলতো, তিনি তো আর দোষের কিছু বলতো না। অনেকে এটা বলছেন, নারী যখন শাশুড়ি হয় তার কাছে বউ হয় খারাপ, আবার নারী যখন বউ হন তার কাছে শাশুড়ি খারাপ। দর্শক, এই বিষয়ে সুস্মিতা না পলাশের মা, কার কথা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে জানাবেন প্লিজ।